আমরা মূলত সে ফেসবুকের ভিডিও যেভাবে ডাউনলোডটা করব, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এটা সে আমাদের যে পেজ আছে ইউটিউব পরিবারের পেজ, আমরা আপনাদেরকে আমাদের এই পেজে সবাই তো জয়েন আছেন আশা করি। এখানে যাবেন, যে পেজ ধরেন একটা ভিডিও নিচ্ছেন, এটা হচ্ছে আমার একটা ভিডিও, এই ভিডিওটা আমি ডাউনলোড করতে চাচ্ছি। তো সাধারণত যে শেয়ার যে অপশনটা আছে এখানে যাবেন, যাওয়ার পরে যে কপি যে লিঙ্কটা আছে, হ্যাঁ, এই লিঙ্কটা কপি করবেন। নর্মালি কপি লিঙ্ক করার পর আমি কেটে দিচ্ছি আগেরটা, নতুন করে আবার যাচ্ছি। তো এখানে যাওয়ার পর মূলত হচ্ছে যে কাজটা করবেন, এখানে লিখবেন ফেসবুক, আমরা তো ফেসবুক লিখতে পারি, ফেসবুক ভিডিও ডাউনলোড, এই লেখাটা আমরা লিখতে পারি না, অবশ্যই আশা করি লিখতে পারি। দেখেন আমরা যদি দেখি যে ফেসবুক ভিডিও ডাউনলোড অপশনটা রয়েছে, হ্যাঁ, তো এখানে এটা কিন্তু আমরা লিখতে পারি। লিখে যদি আমরা গুগলে সার্চ করি, আপনাদের যে কোনো ব্রাউজারে যদি সার্চ করেন এভাবে সার্চ দিবেন, ঠিক আছে। এই লেখাটা লিখে ফেসবুক ভিডিও ডাউনলোড লেখাটা লিখে সার্চ দিবেন। তো সার্চ দিলে এরকম অনেক গ্রুপ পেজ আসবে, মানে সাইট আসবে, ঠিক আছে। আমাদের যদি দেখি যে ফেসবুক ভিডিও ডাউনলোড প্রথম যেটা আছে না, এটাই ওপেন করবো। যদি এটা না হয় পরবর্তী যে যে স্টেপগুলো আছে ওইটা দেখবো। আমরা এই প্রথমটাই দেখি। প্রথমে এটা ওপেন করলাম। করার পর যে মূলত কি করব, আমি যে লিঙ্কটা কপি করেছি, যে শেয়ার অপশনে গিয়ে যে লিঙ্কটা কপি করেছিলাম, হ্যাঁ, এই লিঙ্কটা যে কপি করেছিলাম এটা এখানেই পেস্ট করে দিব, মানে বসিয়ে দিব আর কি। তারপর এখানে ডাউনলোড যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, এক হচ্ছে নর্মাল ভিডিও ইন কোয়ালিটি আর কি, নর্মাল কোয়ালিটি যদি ডাউনলোড করতে চাও, আর একটা হচ্ছে এইচডি কোয়ালিটি। আপনি যে কোয়ালিটি চান সেই কোয়ালিটি ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। কেন যে এটা আমি যদি নর্মালটা ক্লিক করে, যে ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা এভাবে ডাউনলোড হয়ে যাবে। পরবর্তী কাজটা হচ্ছে যে আপনাদেরকে আমি শিখিয়েছিলাম আর কি, ধরেন আমরা তো ভিডিওটা ডাউনলোড করেছি, এখন হচ্ছে আপনার ক্রিয়েটিভ যে চিন্তা ভাবনাটা সেটা প্রকাশ করা আর কি, হ্যাঁ। তো চিন্তা ভাবনা প্রকাশ বলতে কি, এখানে তো যেমন স্যারের যে বিষয়গুলো একটু হালকা সংক্ষিপ্ত একটা সে তুলে ধরেছে আর কি, সংক্ষিপ্ত মানে যে অ্যাড কন্টেন্ট এটা তুলে ধরেছে 499 টাকা ডিজিটাল কোর্স আর কি। এখন আপনারা যেটা করতে পারেন, এগুলো আপনার সাথে আপনারা যুক্ত করবেন, পাশাপাশি আপনাদের বিভিন্ন নম্বর টম্বর রয়েছে আমাদের পেজে, দেখবেন একটু খুঁজলে পাবেন। নিচে যদি দেখি তাহলে সব আপনাদেরই পোস্ট। আচ্ছা, এই যে দেখেন বিস্তারিত জানতে এই যে আছে তথ্য, এই তথ্যটাও নেওয়া যেতে পারে, এরকম আসবে আর কি। আপনারা মূলত হচ্ছে এই যেগুলো, এই এখানে আপনারা নিজের একটা ad কন্টেন্ট তৈরি করবেন, আপনারা অবশ্যই করতে পারেন। আমরা জানি যে এখানে আরো কিছু যুক্ত করা যায় কি না, ওটা আপনাদের নিজ থেকে। এখানে একটা টাইটেল দিয়েছে দেখেন, এই যে যেমন ইটু পরিবার নিয়ে এলো মাত্র 499 টাকায় অনলাইন কোচিং ও digital course, free digital course. হ্যাঁ, তো 499 টাকায় একটা টাইটেল এটা ইউজ করছে। এখন আপনারা কিন্তু এটাকে ঠিক রাখতে পারেন, মাত্র 499 টাকায় কোচিং ও ডিজিটাল কোর্স, এর সাথে এক্সট্রা কিছু আপনারা যোগ করতে পারেন। তো এই সমস্ত বিষয়গুলো আসতে পারে। পাশাপাশি আপনারা এখানে আমাদের ইউটিউবের নম্বর বা যোগাযোগ বিষয়গুলো আপনারা তুলে ধরতে পারেন এবং আপনারা আরো আপনাদের নিজেদের ক্রিয়েটিভ থেকে মার্কেটিং গুলো করতে পারেন। এটার জন্য মূলত আপনারা যে Chatgpt আছে, Chatgpt তে কিভাবে করতে হয় সেই বিষয়টা আপনারা অলরেডি জানেন। নর্মালি আমি যদি দেখাই যে এই যে এটারই আমি কপি করলাম, আমি বাংলাতে যদি বলি Chatgpt কে, নর্মালি আমরা যেভাবে বলি আর কি, সাধারণভাবে আমি বলছি, তুমি আমাকে বাংলা লেখাটা কি হলো, আপনারা কি সবাই বুঝতে পারছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ভাবছি যে
জি স্যার।
এটা তো আপনার Chatgpt অলরেডি জানেন আমি কি বলছি। মূলত হচ্ছে ওর সাথে সুন্দর করে আপনারা কনভারসেশন করা, Chatgpt কি সাথে যত সুন্দর কনভারসেশন করবেন ততই ভালো হবে আপনাদের সবার সুবিধার্থে। আসলে মূলত আমি খুব অল্প আকারে বাংলাতেই বলছি, আর আপনার বিভিন্ন প্রম্পট ইউজ করা যায় যেগুলোতে আরো সুন্দর সুন্দর তথ্য পাওয়া যায়। যখন আপনারা এআই লার্নিং কোর্সগুলো করবেন তখন কিন্তু আপনারা আরো অনেক সুন্দর সুন্দর তথ্যগুলো পাবেন কীভাবে এগুলো ব্যবহার করতে হয়। ঠিক আছে, আমি তাকে বলছি যে আমি তোমাকে,
স্যার, একটা প্রশ্ন ছিল।
আচ্ছা এক মিনিট, আপনাকে সব প্রশ্নের উত্তর নিব। এখন ফেসবুক ad কন্টেন্ট দিব, দিচ্ছি তুমি উক্ত বিষয় সুন্দর ও সুন্দর সিমিলার দুটো বলে সিমিলার ad কন্টেন্ট বানিয়ে দাও, কন্টেন্ট বানিয়ে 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 দাও। বলছি যে তুমি বলছে যে আমি তোমাকে ফেসবুক ad কন্টেন্ট দিচ্ছি, তুমি উক্ত বিষয়ে আইডিয়া নিয়ে সুন্দর ও রিলেটিভ সিমিলার না রিলেটিভ দিলে ভালো হবে, রিলেটিভ ad content বানিয়ে দাও। হ্যাঁ, আমি তাকে এটা বলছি। আর টপিকটা হচ্ছে আমার এখানে একটা কোটেশন দিলাম, দিয়ে আমি যেটা কপি করেছি সেটা এখন বসিয়ে দিলাম। ঠিক আছে, দেখে আমাকে কীরকম দেয় সে। দেখেন এখানে সুন্দর করে লিখছে শিক্ষা নতুন দিগন্ত রমজান বরকতে। হ্যাঁ, এটারই সে ভালো করে সে আমাকে দিচ্ছে। দেখেন অন্য অন্যভাবে অনেকটা গুছিয়ে দিয়েছে, দেখেন। ঠিক আছে, একই তথ্যটা আর অনেকটা অন্য অন্যভাবে গুছিয়ে দিয়েছে। আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন অনেকটা গুছিয়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, কি আঁকাআঁকি করতেছেন আপু? আপনারা এটা করবেন না, হ্যাঁ। ওকে, দেখেন একই তথ্য সে কিন্তু সুন্দর করে দিয়েছে। আমি যেটা দিয়েছি তথ্যটাকে আর একটু গুছিয়ে আর একটু সুন্দরভাবে সে এখানে তুলে ধরেছে। যা শুধু আমি বলছি যে আমি একটা ad কন্টেন্ট দিচ্ছি, সেটাকে তুমি আইডিয়া নিয়ে সুন্দর রিলেটিভ একটা ad কন্টেন্ট বানিয়ে দাও। তো আপনারা এরকম ভাবে Chatgpt কে ব্যবহার করতে পারেন, ব্যবহার করে সুন্দর করে আপনারা কিন্তু ad কন্টেন্টগুলো তৈরি করতে পারবেন। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছেন?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কিছু করা যায় কি, ধরেন এটা আপনারা সুন্দর করে কপি করলেন, হ্যাঁ কপি করার পর যেটা করতে পারবেন, আহ আমার সুবিধা হবে কি যখন কোনো কাজ দিলে যাতে করে এই বিষয়গুলো যদি আপনি সহজে বুঝতে পারেন তাহলে আপনাদেরকে আবার বারবার বোঝাতে হবে না।
জি স্যার।
আচ্ছা, আমি এটা কি করতে পারি, এটা কপি করলাম, পাশাপাশি যেটা করতে পারি এখানে আর কিছু যুক্ত করতে পারি। যেমন এখানে লেখা আছে যে ভর্তি কমেন্টস করব যাচাই করুন, এটা আমরা না দিলাম, এটা উঠিয়ে দিলাম। আমরা করতে পারি কি আমাদের অন্য অন্য অ্যাড যে বিষয়টা রয়েছে যদি একটু দেখি স্ক্রল করি হয়তো বা পাবো। এই যে আমাদের কোর্স বা ভর্তি সম্পর্কে বা প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, এই নম্বরটা আমরা অন্তত দিতে পারি, এটা দিতে পারি। অথবা অন্য কিছু যদি দেখি যে এখানে এখানে যে বিস্তারিত জানতে, এটা আমরা এখানে আমাদের নোটপ্যাডে নিয়ে, হ্যাঁ দেখেন একটু একটু আলাদাভাবে আমি এটা একটু যুক্ত করে দিয়েছি। তার মানে আর একটু আমাদের নিজের ক্রিয়েটিভ যে চিন্তাধারাটা আর একটু বিকশিত হলো আর কি, যা আমি আর কিছু এক্সট্রা তথ্য আমি নিজ আইডিয়া থেকে যোগ করছি। এটা হচ্ছে আপনাদের কাজ হবে আর কি। হ্যাঁ, এখনো দেওয়া হয় না আপনাদেরকে, যা শুধু একটু দেখানো আর কি আজকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন সবাই, তাই না? এভাবে কাজটা করবেন। যে আপু কে জানি প্রশ্ন করতে চাইছিলেন, আপনি বলতে পারেন।
জি স্যার, গতকালকে ইব্রাহিম স্যার একটা ক্লাস করিয়েছিলেন ক্যানভা শিখে, এটা কি আমরা করতে পারবো নাকি শুধু যারা স্টুডেন্ট ভর্তি করিয়েছে শুধু তারাই করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু যারা স্টুডেন্ট ভর্তি করেছে এবং স্টুডেন্টের যে প্যারেন্টস আছে তাদের জন্য শুধু।
ও আচ্ছা স্যার, ঈদের জন্য।
তাদের জন্য এটা। তবে আপনাদের আজকে হচ্ছে কি যে আপনার ক্লাস 9 এবং 10 আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে আপনি বলতে পারেন এবং যে তারা যেন ক্লাসে জয়েন করতে করে এবং ফ্রিতে ক্লাসটা করতে পারবে আজকের জন্য। হ্যাঁ,
স্যার স্যার ক্লাসটা যে হয়েছে স্যার, আমি তো কোনো লিঙ্ক পাই নাই, কোনো কিছু পাই নাই, তো স্যার বুঝবো কিভাবে ক্লাসটা যে হইলো?
আজকের জন্য যেটা বলছি আর কি, যারা ক্লাস 9 এবং 10 টেন স্টুডেন্ট পড়ে তাদের জন্য, আর যাদের ক্লাস হয়েছে
না না স্যার, আজকেরটা না, আজকেরটা না, বলতেছি যে কালকে ইব্রাহিম স্যার যে ক্লাসটা নিয়েছে স্যার, ওটা তো বলতে পারি না আমি।
এটা তো আপনাদের জন্য না, ওইটা তো যারা প্যারেন্টস আছে, যারা স্টুডেন্ট আছে তাদের গ্রুপ থেকে এটা হয়েছে, তো আপনি কীভাবে পাবেন?
আমি হ্যাঁ স্যার, ঠিক আছে, তো মানে স্যার আমি তো এক মানে একরকম প্যারেন্টস, আমার ভাই ভর্তি করাইছি, ঠিক আছে স্যার, সেই ক্ষেত্রে আমি ইয়ে করবো।
তো ওর গ্রুপে তো ঠিকই দেওয়া হয়েছিল, ও তো ওর যে গ্রুপটা আছে না, যে ওই গ্রুপে তো ঠিকই আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওটা আরেক মোবাইল আর কি, ও যেটা ক্লাস করে এটা আরেক মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে তো ঠিকই আছে।
ও আচ্ছা, ওইটার মধ্যে দেখতে হবে না স্যার?
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে দেখতে হবে।
উম।
আমি রেকর্ডটা বন্ধ করে রাখি।
আচ্ছা, ওইটা থেকে ওইটা থেকে আমার মোবাইল আনতে পারবো না স্যার পরে ক্লাসের লিঙ্ক ইয়ে করে?